হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এই কয়টা মেকআপের জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মেকআপ লুক করব। তো প্রথমেই আমি প্যান স্টিকটা নিয়ে নিলাম। তো এটা হলো আমার স্কিন শেড অনুযায়ী, যেহেতু আমি বাইরে কোথাও মানে বেড়াতে বা কোনো অনুষ্ঠানে যাব না, জাস্ট এমনিতেই মার্কেটে ঘুরতে যাব, তো এই কারণে আমি জাস্ট আমার স্কিন শেড অনুযায়ী নিয়েছি। আর এটা হলো একটা প্যানকেক, এটাও আমার স্কিন শেড অনুযায়ী। এটা অতিরিক্ত লাইট না, এটা আমার স্কিন শেড অনুযায়ী জাস্ট আমার যেই কালো দাগগুলো আছে এগুলো জাস্ট ভ্যানিশ করার জন্য খুবই ভালো। অতিরিক্ত মেকআপ করব না। তো এটা হলো একটা আইলাইনার কাজল। তো এটা হলো জেল আইলাইনার কাজল। এটা কিন্তু আপনার আইব্রো, আইলাইনার, কাজল সব কিছুই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো আমি ব্রাউনটা দিয়ে প্রথমেই আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। আমি খুব সুন্দর করে আইব্রো আর্ট করব না, জাস্ট একটু শেপ দিয়ে নেব। তো কেন জানি না আমার এই যে হাসলে এখানে টোল পড়ে, এই কারণে আমার এত মানে মেকআপটা এখানেই বেশি লাগে, আমার এত হাসি পাচ্ছিল। মানে আমি জানি না কারো হাসি দেখলে আমার হাসি পায়, এমনকি আমি নিজেও যখন ক্যামেরায় হাসছিলাম তো সেটা দেখেও আমার অনেক হাসি পাচ্ছিল। তো এরপরে আমি নিয়ে নিলাম, এটা হলো কাজল কালোটা। তো এটা আমি প্রথমেই কি করব, এই আমার চোখের নিচ থেকে খুব সুন্দরভাবে ড্র করে নিব। চোখের নিচে আগে দিলে কি হয় যে আপনার শেপটা বোঝা যায়। তো এরপরে আমি আমার চোখের যে পাপড়িগুলো ওটার নিচ থেকে দিব, মানে একদম আপনারা চাইলে কিন্তু এভাবেও দিতে পারেন, এটা দেখতে আরও বেশি সুন্দর হয়। কিন্তু আমি উপরেও মানে আইলাইনার ব্যবহার করব। আপনারা এভাবে কাজলের মতো ইউজ করতে পারেন, আবার এই যে আমার মতো এই যে এরকম আইলাইনার হিসেবে ইউজ করতে পারবেন। আমি দুইটাই দেখালাম। আমি যদি আইলাইনার দিতাম, মানে প্রথমে যদি আইলাইনারটা ই করতাম তাহলে তো আমি আইলাইনারটা প্রথমে ড্র করতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি নিচ থেকে একটু ড্র করে দেখালাম যে ওভাবেও কিন্তু অনেক সুন্দর দেখতে হয়। এই যে আমার আইলাইনারটা দেয়া কিন্তু একদম শেষ। তো এটা কিন্তু একদম বারো ঘন্টায় আপনার লং লাস্টিং থাকে। তো আমি এই যে লিপস্টিক দেব, অতিরিক্ত দেব না, জাস্ট হাত দিয়ে একটু সচ করে হাত দিয়ে মিশিয়ে নিব। তো অল্প করে লিপস্টিক নিলে হাত দিয়ে মেশায় এভাবে মিশিয়ে নিলেই কিন্তু একটা পিঙ্কি পিঙ্কি ভাব চলে আসবে। তো এরপরে আমি যেটা দিব সেটা হলো আমার সব থেকে পছন্দের হাইলাইটার। তো আমি কিন্তু কোনো ব্লাশন কন্ট্রোলিং কিছুই করিনি, জাস্ট হাইলাইটারটা দিচ্ছি। এই হাইলাইটারটা যে এত ভালো, এটার কোয়ান্টিটিটা অনেক সুন্দর, এটা কোয়ালিটিফুল একটা হাইলাইটার। আমি সব সময় এই হাইলাইটারটা ইউজ করি। তো এই যে আমি হাত দিয়ে দিচ্ছি, আমি কোনো কোনো ব্রাশ সেট কিচ্ছু ইউজ করছি না। মানে যারা নতুন তারা কিন্তু এভাবেও দিতে পারে, কোনো কিছুরই দরকার নেই। এই যে দেখুন এটার গ্লোয়িংটা কত সুন্দর, এটা হলো মেগা গ্লোয়ের।
তো এত সুন্দর এটার কোয়ালিটিটা, মানে আমি সবসময় এটা ইউজ করি, আমার কাছে পার্সোনালি খুবই ভাল লাগে। এই যে দেখুন কিস বিউটির এই ম্যাজিক জেল আইলাইনার কাজলটা যে এত ভালো, এটা বারো ঘন্টা পর্যন্ত আপনার চোখটা খুবই সুন্দর রাখবে এবং এই হাইলাইটারটাও খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।